হে প্রিয় কৃষ্ণ ভক্তগণ, কল্পনা করুন আপনি দাঁড়িয়ে আছেন কুরুক্ষেত্রের বিশাল রণক্ষেত্রে। চারদিকে যোদ্ধাদের কোলাহল, অস্ত্রের ঝনঝনানি আর শঙ্খের গম্ভীর ধ্বনি। এই পবিত্র মাটিতে Mahabharat এর মহাযুদ্ধ শুরু হতে চলেছে। একদিকে কৌরব, অন্যদিকে পাণ্ডব, দুই পক্ষ মুখোমুখি। আর এই যুদ্ধের মাঝে অর্জুনের মনে উঠছে দ্বন্দ্বের ঝড়। তার হৃদয় ভেঙে যাচ্ছে। তিনি দাঁড়িয়ে আছেন জীবনের সবচেয়ে বড় প্রশ্নের সামনে। প্রস্তুত হন এই আবেগপূর্ণ গল্পে ডুবে যেতে। শুনুন কিভাবে অর্জুনের বিষাদ আর কৃষ্ণের উপস্থিতি এই মহাকাব্যকে অমর করে তুলছে। প্রথম অধ্যায়, অর্জুনের বিষাদ যোগ। ধৃতরাষ্ট্রের উত্তেজিত কণ্ঠ, হে সঞ্জয়, বলো বলো তাড়াতাড়ি, কুরুক্ষেত্রের পবিত্র মাটিতে যেখানে যুদ্ধের জন্য সবাই জড়ো হয়েছে, আমার ছেলেরা আর পাণ্ডবরা কি করছে? কি হচ্ছে সেখানে? সঞ্জয়ের শান্ত কিন্তু গভীর কণ্ঠ, হে রাজন, শুনুন, পাণ্ডবদের সৈন্যের অপূর্ব বিন্যাস দেখে দুর্যোধনের মাথা গরম হয়ে গেল। সে ছুটে গেল দ্রোণাচার্যের কাছে আর উত্তেজিত কণ্ঠে বলতে শুরু করল। দুর্যোধনের উত্তেজিত কণ্ঠ, হে আচার্য, চোখ তুলে দেখুন পাণ্ডবদের এই বিশাল সেনাদল। আপনারই শিষ্য দ্রুপদের ছেলে কি অসাধারণ দক্ষতায় এদের সাজিয়েছে। এ কি ভয়ঙ্কর ব্যূহ! দেখুন, এখানে আছে ভীম আর অর্জুনের মতো অতি শক্তিশালী ধনুর্ধর, যুযুধান, বিরাট আর মহারথী দ্রুপদ। কি অপরাজেয় শক্তি তাদের! আরও আছে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ আর শৈব্য। এরা সবাই অতি বলবান যোদ্ধা। কি ভয়ঙ্কর পরাক্রম! এখানে দাঁড়িয়ে আছে দুর্দমনীয় যুধামন্যু, পরাক্রমী উত্তমৌজা, সুভদ্রার ছেলে আর দ্রৌপদীর পুত্ররা। প্রত্যেকেই এক একজন মহারথী। কি ভীষণ শক্তি! কিন্তু হে দ্বিজশ্রেষ্ঠ, এবার আমাদের পক্ষের কথা শুনুন। আমি বলছি আমাদের সেনাপতিদের নাম। আপনি নিজে ভীষ্ম পিতামহ, কর্ণ কৃপাচার্য, যিনি যুদ্ধে কখনো হারেন না। আরও আছে অশ্বত্থামা, বিকর্ণ আর সোমদত্তের ছেলে ভূরিশ্রবা। এরা সবাই অপরাজেয়। আরও আছে অসংখ্য বীর, যারা আমার জন্য প্রাণ দিতে প্রস্তুত, নানা অস্ত্রে সজ্জিত, সবাই যুদ্ধবিদ্যায় ওস্তাদ। আমাদের শক্তি অপরিমেয়, ভীষ্মের নেতৃত্বে আমরা অজেয়। কিন্তু পাণ্ডবদের শক্তি, ভীমের তত্ত্বাবধানে সেটা যেন কিছুটা কম মনে হচ্ছে। তাই আপনারা সবাই নিজের জায়গায় দাঁড়িয়ে ভীষ্মপিতামহকে সবভাবে রক্ষা করুন, তাকে বাঁচিয়ে রাখুন, যে করেই হোক। সঞ্জয়ের বর্ণনা, তখন কুরুবংশের মহান পিতামহ ভীষ্ম দুর্যোধনের মনোবল বাড়াতে সিংহের মতো গর্জে উঠলেন। তার শঙ্খ বেজে উঠল, যেন আকাশ পৃথিবী কাঁপিয়ে দিল। সঙ্গে সঙ্গে শঙ্খ, ভেরি, ঢাক আর শিঙার তুমুল শব্দ একসঙ্গে বেজে উঠল। কি ভয়ঙ্কর কোলাহল! মনে হলো পৃথিবী ফেটে যাবে। অন্যদিকে শ্বেত ঘোড়ায় টানা অপূর্ব রথে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণ আর অর্জুন তাদের দিব্য শঙ্খ বাজালেন। কি মহিমাময় দৃশ্য! শ্রীকৃষ্ণ বাজালেন তার পাঞ্চজন্য, অর্জুন বাজালেন দেবদত্ত, আর ভীম, যিনি ভয়ঙ্কর কাজের জন্য বিখ্যাত, তিনি বাজালেন পৌন্ড্র নামের বিশাল শঙ্খ।
কুন্তিপুত্র যুধিষ্ঠির বাজালেন অনন্ত বিজয়, নকুল আর সহদেব বাজালেন সুঘোষ আর মণিপুষ্প। কি গম্ভীর ধ্বনি! কাশীরাজ, মহাধনুর্ধর শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজিত সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর ছেলেরা আর সুভদ্রার বলবান পুত্র সবাই তাদের শঙ্খ বাজালো। প্রতিটি শঙ্খের আওয়াজ যেন আকাশ ছুঁয়ে গেল। এই শঙ্খের প্রচণ্ড ধ্বনি আকাশ পৃথিবী কাঁপিয়ে দিল। ধৃতরাষ্ট্রের ছেলেদের হৃদয় যেন চৌচির হয়ে গেল। সঞ্জয়ের কণ্ঠে উত্তেজনা। তখন হনুমানের পতাকাযুক্ত রথে দাঁড়ানো পাণ্ডুপুত্র অর্জুন তার ধনুক তুলে নিলেন। তিনি তীর ছুঁড়তে প্রস্তুত, কিন্তু ধৃতরাষ্ট্রের ছেলেদের যুদ্ধের জন্য সাজানো দেখে তার মন কেমন যেন থমকে গেল। তিনি শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে কাঁপা কণ্ঠে বললেন, অর্জুনের কাতর কণ্ঠ, হে অচ্যুত, আমার রথটা দুই সেনার মাঝখানে দাঁড় করাও। আমি দেখতে চাই কারা এখানে যুদ্ধ করতে এসেছে। এই মহাযুদ্ধে আমাকে কাদের সঙ্গে লড়তে হবে? ধৃতরাষ্ট্রের মূর্খ ছেলেকে খুশি করতে যারা এই রণক্ষেত্রে এসেছে তাদের আমি চোখে দেখতে চাই। কারা এরা? সঞ্জয়ের কণ্ঠে গভীরতা। হে ভরতবংশীয়! অর্জুনের কথা শুনে শ্রীকৃষ্ণ সেই অপূর্ব রথটি চালিয়ে দুই সেনার মাঝখানে দাঁড় করালেন। ভীষ্ম, দ্রোণ আর অন্যান্য রাজাদের সামনে দাঁড়িয়ে কৃষ্ণ বললেন, হে পার্থ, দেখো, এখানে সমবেত সব কৌরবদের। সঞ্জয়ের বর্ণনা। তখন অর্জুন তাকিয়ে দেখলেন দুই পক্ষের সেনার মাঝে দাঁড়িয়ে আছে তার পিতৃব্য, পিতামহ, আচার্য, মামা, ভাই, ছেলে, নাতি, বন্ধু, শ্বশুর আর শুভাকাঙ্ক্ষীরা। কুন্তিপুত্র অর্জুন যখন এইসব আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে দেখলেন, তার হৃদয় যেন ভেঙে গেল। দয়ায় আর দুঃখে তার মন ভারী হয়ে উঠল। তিনি কাঁপা কণ্ঠে প্রায় কেঁদে ফেলে বললেন, অর্জুনের হৃদয় ভাঙা আর্তনাদ, হে কৃষ্ণ, আমার আপনজনদের, আমার বন্ধু বান্ধবদের এভাবে যুদ্ধের জন্য তৈরি দেখে আমার হাত পা অবশ হয়ে যাচ্ছে, আমার মুখ শুকিয়ে যাচ্ছে। কিভাবে এমন হলো? আমার সারা শরীর কাঁপছে, আমার লোম খাড়া হয়ে যাচ্ছে, গান্ডীব ধনুক আমার হাত থেকে খসে পড়ছে, আমার শরীর যেন জ্বলে যাচ্ছে। হে কেশব, আমি আর দাঁড়াতে পারছি না। আমার মন উদ্ভ্রান্ত, যেন সব ভুলে যাচ্ছে, শুধু অমঙ্গলের ছায়া দেখতে পাচ্ছি। হে কৃষ্ণ, এই যুদ্ধে আমার আপনজনদের মারা কি আমার জন্য ভালো হবে? জয় রাজ্য, সুখে সব আমার আর চাই না। হে গোবিন্দ, রাজ্য দিয়ে কি হবে? সুখ ভোগ দিয়ে কি হবে? এমনকি জীবন দিয়েই বা কি হবে? যাদের জন্য এসব চেয়েছিলাম তারা সবাই এখানে এই রণক্ষেত্রে দাঁড়িয়ে। আচার্য, বাবা, ছেলে, পিতামহ, মামা, শ্বশুর, নাতি, শ্যালক আর আত্মীয়রা সবাই প্রাণ আর সম্পদ তুচ্ছ করে এখানে এসে দাঁড়িয়েছে। হে মধুসূদন, আমি কিভাবে এদের মারব? এরা আমাকে মারলেও আমি এদের মারতে পারবো না। পৃথিবী তো দূরের কথা, ত্রিভুবনের রাজ্য পেলেও আমি এই যুদ্ধ করতে পারবো না। হে জনার্দন, ধৃতরাষ্ট্রের ছেলেদের মেরে আমরা কি আনন্দ পাব, কি সুখ পাব? এই আততায়ীদের মারলে আমাদের ওপর শুধু পাপই জড়িয়ে যাবে। তাই ধৃতরাষ্ট্রের ছেলেদের আর তাদের বন্ধুদের মারা আমাদের উচিত নয়। হে মাধব, আপনজনদের হত্যা করে আমরা কিভাবে সুখী হব, কিভাবে? হে জনার্দন, এরা রাজ্যের লোভে অন্ধ হয়ে বংশনাশের পাপ আর বন্ধুদ্রোহের দোষ দেখতে পাচ্ছে না। কিন্তু আমরা যারা এই পাপের ভয়াবহতা বুঝি, আমরা কেন এই পথে যাব? কেন এই পাপে জড়াবো? বংশ ধ্বংস হলে আমাদের চিরকালের কুলধর্ম নষ্ট হয়ে যায়, আর ধর্ম নষ্ট হলে পুরো বংশ অধর্মের অন্ধকারে ডুবে যায়। হে কৃষ্ণ, অধর্মে ডুবে গেলে আমাদের বংশের নারীরা পথভ্রষ্ট হয়, আর হে বার্ষ্ণেয়, নারীরা পথভ্রষ্ট হলে বর্ণসংকর সন্তান জন্মায়। এই বর্ণসংকরের ফলে বংশ আর বংশঘাতকরা নরকে ডুবে যায়। পিণ্ডদান আর তর্পণ বন্ধ হয়ে আমাদের পিতৃপুরুষরাও নরকে পড়ে। যারা বংশের ঐতিহ্য ধ্বংস করে, অবাঞ্ছিত সন্তানের জন্ম দেয়, তাদের পাপে জাতি আর বংশের সব ধর্মই নষ্ট হয়ে যায়। হে জনার্দন, আমি শুনেছি যাদের কুলধর্ম নষ্ট হয় তারা চিরকাল নরকের অন্ধকারে বাস করে। হায়, কি ভয়ঙ্কর বিষয়! রাজ্য আর সুখের লোভে আমরা এমন মহাপাপ করতে চলেছি। আমরা আপন জনদের হত্যার জন্য তৈরি হয়েছি। কি লজ্জার কথা! যদি ধৃতরাষ্ট্রের ছেলেরা অস্ত্র হাতে আমাকে নিরস্ত্র আর প্রতিরোধহীন এই রণক্ষেত্রে মেরে ফেলে, তবুও তা আমার জন্য অনেক ভালো, অনেক ভালো। সঞ্জয়ের বিষণ্ণ কণ্ঠ রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তার ধনুক আর তীর ছুঁড়ে ফেললেন। দুঃখে আর বিষাদে তার হৃদয় ভেঙে গেল। তিনি রথের ওপর ক্লান্ত হয়ে বসে পড়লেন, যেন তার আর বাঁচার ইচ্ছা নেই। হে প্রিয় শ্রোতারা, কি হৃদয়স্পর্শী এই মুহূর্ত! অর্জুনের এই বিষাদ, তার এই দ্বন্দ্ব আর কৃষ্ণের শান্ত উপস্থিতি, এই গল্প আমাদের হৃদয়ে গেঁথে যায়। এই Mahabharat এর পরবর্তী অংশে কি হবে, কৃষ্ণ কিভাবে অর্জুনকে পথ দেখাবেন, জানতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন আর আমাদের সঙ্গে এই অসাধারণ যাত্রায় থাকুন। আরও আবেগ, আরও জ্ঞান, আরও নাটক অপেক্ষা করছে, মিস করবেন না বন্ধুরা।